ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আমরা তো জানি যে অঙ্ক, আমরা অঙ্ক করি। সো এই অঙ্ক কাকে বলে আসলে? সো আমরা অঙ্ক হলো কি কিছু গাণিতিক চিহ্ন। গাণিতিক চিহ্ন কি? তাহলে অঙ্ক, অঙ্ক অঙ্ক কি? কিছু গাণিতিক চিহ্ন। এখন অঙ্ক কিছু গাণিতিক চিহ্ন আমরা বুঝলাম, মানে গাণিতিক চিহ্ন কি করা হয়? তো আমরা এখানে লিখব অঙ্ক হলো গাণিতিক চিহ্ন যা দ্বারা সংখ্যা প্রকাশ করা হয়, সংখ্যা প্রকাশ করা হয়। সো এই অঙ্ক একটা উদাহরণ আমরা দেই, কোনগুলোকে অঙ্ক বলে? 0 থেকে 9, এগুলোকে কি বলে? অঙ্ক বলে। তাহলে কি যেমন 0 থেকে 9 বলতে আমরা কি বুঝতেছি? 0 1 2 3 4 5 6 7 8 9। তো এগুলো কি অঙ্ক। এখন অঙ্ক কয় প্রকার? অঙ্ক কি দুই প্রকার। অঙ্ক হলো দুই প্রকার। এক নম্বর কি হবে? সার্থক অঙ্ক, সার্থক অঙ্ক। আর দুই নম্বর কি? সাহায্যকারী অঙ্ক। এখন সার্থক অঙ্ক কোনগুলো? 0 থেকে 9 হলো সার্থক অঙ্ক। আর সাহায্যকারী অঙ্ক কোনগুলো? শুধুমাত্র সার্থক অঙ্ক হলো 1 থেকে 9 আর সাহায্যকারী অঙ্ক শুধু 0। তাহলে আমরা যদি একটা সংখ্যা এখন লিখি, ধরলাম হলো 4 হলো আমাদের একটা অঙ্ক, এখানে 0 একটা অঙ্ক। 4 হলো কি সার্থক অঙ্ক, 0 হলো সাহায্যকারী অঙ্ক। তো এই যে সার্থক অঙ্ক এবং সাহায্যকারী অঙ্ক মিলে কি একটা সংখ্যা প্রকাশ করেছে কত? 40। আবার আমরা যদি এখানে 7 দেই, এখানে 0 দেই, তাহলে এটা হলো সাহায্যকারী অঙ্ক, এটা হলো সার্থক অঙ্ক। তো এই দুইটা সার্থক অঙ্ক মিলে একটা সংখ্যা প্রকাশ করেছে যেটা কি 70। তো আশা করি সংখ্যা অঙ্ক কাকে বলে ভিডিওটা অবশ্যই বুঝতে পেরেছো। সবাইকে রিকোয়েস্ট করবো যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।